Jogar com o Messi e
ফুটবলের রাজা লিওনেল মেসি কিংবা পেলে ম্যারাডোনা হলেও স্কিলের রাজা একজনই। কোনো তর্ক ছাড়াই তিনি রাজা, নিঃসন্দেহে সেই ব্যক্তিটি নেইমার জুনিয়র। বল পায়ে রাজত্ব কায়েম করা নেইমার আবারও আলোচনায় এসেছেন তার স্কিল শো করে। সান্তোসের হয়ে স্কিল শো করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন নেইমার। সান্তোসের হয়ে মাঠে নেমে গোল পাওয়ার দিনে নেইমার অদ্ভুত এক স্কিল দেখিয়ে প্রতিপক্ষকে বোকা বানিয়ে বল নিয়ে ছুটে গেছেন নেইমার the Santos junior. এমন নেইমারকে যেন ভক্তরা খুঁজছিল। গোল.কমের প্রকাশিত এক শর্ট ভিডিওতে দেখা যায়, লং বল রিসিভ করেন নেইমার, লাফিয়ে উঠে প্রতিপক্ষের বাড়ানো বল নিজের বুকে নিয়ে গ্রাউন্ডে টাচ করিয়ে পায়ের কারুকাজে প্রতিপক্ষের প্লেয়ারের মাথার উপর দিয়ে বল ঘুরিয়ে নিয়ে আসেন নেইমার। তা দেখে অবাক বনে যান মাঠে উপস্থিতরত ব্যক্তিরা। একজন ফুটবলার কতটা পারদর্শী হলে অন টাইমে এমন স্কিল শো করতে পারেন সেটি যেন আলোচনার বিষয়। নেইমার বরাবরই সফট স্কিলের ফুটবলার। বল পায়ে প্রতিপক্ষকে বোকা বানাতে তার মতো প্রসিদ্ধ ফুটবলার আরেকজন নেই বললেও মোটেও ভুল হবে না। তবে এমন স্কিল ফুটবলারের সার্ভিস সান্তোস কতদিন নিতে পারবে সেটি মূল প্রশ্ন। কেননা নেইমার জুনিয়র সান্তোসের সাথে 6 মাসের চুক্তি করেছেন। এই 6 মাসের চুক্তি শেষে নেইমার চাইলে ক্লাব ছাড়তে পারবেন, চাইলে সান্তোসে থাকতে পারবেন। তবে নেইমার বোধহয় ক্লাব ছাড়বেন। সান্তোসের হয়ে এই 6 মাসে নিয়মিত খেলতে পারেন, এরপর হয়তো ক্লাবকে টাটা বাই বাই বলবেন নেইমার। চুক্তির মেয়াদ অনুযায়ী হয়তো সবকিছু করবেন নেইমার। তবে সান্তোস চাইছে নেইমার যেন তার শৈশবের ক্লাবেই থাকেন। তারকা খ্যাতি পাওয়া নেইমারকে যেন কোনো ক্লাবে রাখতে চাইবে। তবে নেইমার যেতে চাইবেন ইউরোপে। লম্বা সময় ইউরোপে খেলা নেইমার আবারও ফিরতে পারেন ইউরোপীয় দাপুটে ফুটবলে। আর সেই ক্লাবটি হতে পারে এফসি বার্সেলোনা। বার্সার জন্য তৈরি হতে পারেন নেইমার। 6 মাস পর ফ্রি এজেন্টে বার্সায় যোগ দিতে পারেন নেইমার। বার্সেলোনা থেকে আগ্রহ দেখালে নেইমি 7-5 না ভেবে বার্সার উদ্দেশ্যে পাড়ি জমাতে পারেন। কেননা বিশ্বকাপের আগে বড় ক্লাবে খেলাটাই নেইমার প্রস্তুতির মূল বিষয়।